দ্বাদশ শ্রেণী অর্থাৎ class 12 education চতুর্থ সেমিস্টারের জন্য পঞ্চম অধ্যায়, যে অধ্যায়টির নাম মানব কল্যাণ, তোমরা সকলেই জানো এই অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্ন উত্তর আসে। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের পঞ্চম অধ্যায় মানব কল্যাণ এই অধ্যায় থেকে কিছু পরীক্ষায় কমন পাওয়ার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখাবো। আমি যে প্রশ্ন উত্তরগুলি পড়তে বলবো সেই প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালোভাবে পড়বে। ওকে, আচ্ছা, প্রথম কোশ্চিন তোমরা পড়বে মানসিক সুস্থতা কি? দেখো উত্তরটি লেখা আছে, মানসিক সুস্থতা বলতে বোঝায় একজন ব্যক্তির মানসিক, আবেগিক এবং সামাজিক স্বাস্থ্যের সামগ্রিক সুস্থতা। এটি চাপ মোকাবিলা, সম্পর্ক বজায় রাখা এবং জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার ক্ষমতাকে অন্তর্ভুক্ত করে। পরের প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা পড়বে, সুস্থতার 6টি মাত্রা কি কি? দেখো সুস্থতার 6টি মাত্রা, যেমন আবেগগত, পেশাগত, শারীরিক, সামাজিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিক। আমাদের জীবনের সুস্থতার 6টি মাত্রার সমাধানের মাধ্যমে সুস্থতার পরিপূর্ণতার একটি সামগ্রিক অনুভূতি তৈরি করে। পরের কোশ্চিন, এই প্রশ্নটা কিন্তু 3 স্টার ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নটা অর্থাৎ 3 নম্বর প্রশ্নটা ভালোভাবে কিন্তু পড়বে। ওকে, প্রশ্নটা হচ্ছে মানসিক স্বাস্থ্যের উন্নতি বলতে কি বোঝো? দেখো উত্তরটি এভাবে লিখবে, মানসিক স্বাস্থ্যের উন্নতি বা মেন্টাল ওয়েলবিইং বলতে বোঝায় মানসিক ভারসাম্য বজায় রাখা, অর্থাৎ মানসিক ও প্রাক্ষবিক স্থিতিশীলতা ও ইতিবাচক মানসিকতা বজায় রাখা, যা ব্যক্তিকে জীবনের স্বাভাবিক চাপ মোকাবিলা করতে, উৎপাদনশীল কাজ করতে এবং সামাজিক উন্নয়নে সামিল হতে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্ন ভালো করে পড়বে। মানসিক সুস্থতার গুরুত্ব লেখো। দেখো মানসিক সুস্থতার গুরুত্বগুলি কি? ক নম্বর গুরুত্ব হচ্ছে ইতিবাচক চিন্তা করতে সাহায্য করা মানসিক সুস্থতার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। খ নাম্বার, মানসিক সুস্থতা নানা রকম চাপ মোকাবিলা ও সমস্যা সমাধান করতে বিশেষভাবে সাহায্য করে। গ নাম্বার, মানসিক সুস্থতা চিন্তা, অনুভূতি, আদর্শ এবং আচরণের উপরে ইতিবাচক প্রভাব ফেলে। পরের প্রশ্ন দেখো, মানসিক সুস্থতার উপাদানগুলি কি কি? উত্তর হবে মানসিক সুস্থতার উপাদানগুলি হল শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, সামাজিক সুস্থতা, প্রাক্ষবিক সুস্থতা ইত্যাদি। মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য এগুলির সুসমন্বয় প্রয়োজন। পরের কোশ্চিন পড়বে, মনস্তাত্ত্বিক সুস্থতা বলতে কি বোঝো? এই প্রশ্নটা 3 স্টার ইম্পর্টেন্ট।
মনস্তাত্ত্বিক সুস্থতা বলতে বোঝায় মানসিক ও প্রাক্ষবিক দিক থেকে সামগ্রিকভাবে ভালো থাকা। মনস্তাত্ত্বিক সুস্থতা ব্যক্তির জীবনের স্বাভাবিক চাপ নিয়ন্ত্রণ করতে এবং ব্যক্তিগত স্বাভাবিক বিকাশ লাভ করতে সাহায্য করে। পরের কোশ্চিন, প্রাক্ষবিক সুস্থতা কি? পড়বে, প্রাক্ষবিক সুস্থতা হলো ইতিবাচক আবেগ, যেমন আনন্দ, শান্তি, ভালোবাসা, ভালো লাগা ইত্যাদি। এটি মানসিক স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। পরের প্রশ্ন দেখো, এই যে 8 নম্বর প্রশ্নটা তোমরা যদি না পড়ো তবুও হবে, 8 এবং 9 অত গুরুত্বপূর্ণ প্রশ্ন নয় কিন্তু, হ্যাঁ, তবে এই প্রশ্নটা পড়তে হবে, মনস্তাত্ত্বিক স্থিতিশীলতা বলতে কি বোঝো? উত্তর হবে, মনস্তাত্ত্বিক স্থিতিশীলতা বলতে এমন এক অবস্থাকে বোঝায় যার দ্বারা একজন ব্যক্তি জীবনের চ্যালেঞ্জগুলির সঙ্গে মানিয়ে নিতে এবং প্রতিকূল পরিস্থিতির সংস্পর্শে থাকা সত্ত্বেও মানসিক সুস্থতা বজায় রাখতে সক্ষম হয়। 11 নম্বর প্রশ্নটা দেখো, অত গুরুত্বপূর্ণ নয়, তবে 12 নম্বর প্রশ্নটা কিন্তু পড়তে হবে। প্রশ্নটা কি? মননশীলতা বলতে কি বোঝো? উত্তরটা দেখো, মননশীলতা বলতে কি বোঝো, ওর উত্তরটা হবে, মননশীলতা বলতে এমন এক শান্তিপূর্ণ স্থিতিশীল মানসিক অবস্থাকে বোঝায় যার দ্বারা ব্যক্তি অন্যের মতামতের প্রতি সচেতন এবং সহনশীল মনোভাব বজায় রাখতে সাহায্য করে। মননশীলতা অন্য কিছুর উপর সচেতন থাকার ক্ষমতাকে নির্দেশ করে। ওকে, 13 নম্বর প্রশ্নটা পড়ার দরকার নেই, অত ইম্পর্টেন্ট নয়, তবে 14 নম্বর প্রশ্নটা ভালো করে পড়বে। মননশীলতার দুটি বৈশিষ্ট্য লেখো। মননশীলতার দুটি বৈশিষ্ট্য হলো, ক, মননশীলতা স্মৃতি থেকে উদ্ভূত হয়, এটি তিব্বতী ধ্যান কৌশলের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। খ, জ্ঞান তৃষ্ণা ব্যক্তির মননশীলতা বিকাশের একমাত্র মাধ্যম। পরের কোশ্চেন 5 স্টার ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। ওকে, মেডিটেশন বা ধ্যান কি? উত্তর লিখবে, মেডিটেশন বা ধ্যান হলো এমন এক দৈহিক কার্যকলাপ যার দ্বারা মনের স্থিরতা এবং একাগ্রতা বৃদ্ধি করা যায়, মনকে শান্ত করা যায়। ধ্যান কোনো কাজে সচেতনতা এবং একাগ্রতা বৃদ্ধি করে, মানসিক চাপ কমাতে এবং সামগ্রিক সুস্থতা বাড়াতে ধ্যান বিশেষভাবে সাহায্য করে। পরের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, মননশীল ধ্যান বলতে কি বোঝো? এই প্রশ্নটা ভালো করে পড়বে, খুবই গুরুত্বপূর্ণ। উত্তরটা লিখবে, দেখো, মননশীল ধ্যান হলো এমন একটি শান্তিপূর্ণ মানসিক অবস্থা যা শ্বাস, শরীরের সংবেদন এবং অনুভূতির উপর মনোযোগ দিয়ে বর্তমান মুহূর্তের প্রতি মনোযোগ দেওয়ার অভ্যাস গড়ে তোলে, যার ফলে মানসিক প্রশান্তি আনা সম্ভব হয়। মননশীল ধ্যান ব্যক্তির মনোযোগের উন্নতি সাধনের পাশাপাশি সামগ্রিক সুস্থতা বৃদ্ধির সহায়ক। যদি ভিডিও ক্লাসটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এই অধ্যায় থেকে পরের কোশ্চেন দেখো, মননশীল ধ্যানের দুটি বৈশিষ্ট্য লেখো, এটাও গুরুত্বপূর্ণ।
লিখবে মননশীল ধ্যানের দুটি বৈশিষ্ট্য হলো, পয়েন্ট বিচার বহির্ভূত পর্যবেক্ষণ। এই পয়েন্টের সঙ্গে লিখবে চিন্তা ভাবনা অনুভূতিগুলির ভালো দিক বা মন্দ দিক বিচার না করে যথার্থ পর্যবেক্ষণ করা, অর্থাৎ মননশীল ধ্যান বিচার বহির্ভূত পর্যবেক্ষণের সহায়ক। খ নম্বর পয়েন্ট, মনের স্বচ্ছতা। মননশীল ধ্যানের প্রতি যথাযথ মনোনিবেশ করতে হলে মনের স্বচ্ছতা আনা প্রয়োজন, অর্থাৎ অযথা কোনো চিন্তাভাবনা দ্বারা মনকে ভারাক্রান্ত করা উচিত নয়। পরের কোশ্চিন, শিক্ষাক্ষেত্রে মননশীল ধ্যানের গুরুত্ব কী? তোমরা এই প্রশ্নটা একটু স্ক্রিনশট করে নিয়ে নাও, হ্যাঁ, উত্তরটা সুন্দর করে তোমরা লিখে নেবে। তারপর প্রশ্ন দেখো, এই অধ্যায় থেকে কী কী প্রশ্ন পড়তে হবে আমি তোমাদের দেখাচ্ছি, যে এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। দেখো, মননশীল ধ্যানের অনুশীলনে বিদ্যালয়ের যে কোনো দুটি ভূমিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। এবং 20 নম্বর প্রশ্ন দেখো, মননশীল ধ্যানের প্রশিক্ষণে শিক্ষকের দুটি ভূমিকা লেখো, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। এক কথায় যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি আমি কিন্তু এখানে দিয়েছি, তবে প্রত্যেকটা প্রশ্ন না পড়লেও কোনো অসুবিধা নেই। 21 নম্বর প্রশ্নটা দেখে নাও, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ, এটাও পড়বে। এবং 22 নম্বর প্রশ্নটা যে দেখতে পাচ্ছ এটাও ভালো করে পড়বে। 23 নম্বর প্রশ্নটি দেখো কি বলছে, মননশীল ধ্যান কিভাবে মানসিক স্বাস্থ্যের উন্নতি করে, কতক্ষণ এই ধ্যান করলে মানসিক স্বাস্থ্যের উপকার হয়, দেখতে পাচ্ছ। 24 নম্বর প্রশ্নটি অত গুরুত্বপূর্ণ নয়। এই প্রশ্নটা যেমন মননশীল ধ্যান শুরু করার জন্য কি বিশেষ প্রশিক্ষণের প্রয়োজন, এই ধ্যান কি সকল বয়সের মানুষের জন্য উপযোগী, এটা অত গুরুত্বপূর্ণ নয়। পরের কোশ্চিন 25 নম্বরটা বাদ দাও, 26 নম্বরটা পড়বে, মননশীল ধ্যান কিভাবে করা হয়, এটা কিন্তু বিভিন্ন কোশ্চেন ব্যাংক বা বিভিন্ন টার্গেটে দেওয়া আছে, উত্তরটা তোমরা দেখে নাও। পরের কোশ্চেন, মননশীল ধ্যানের সুবিধাগুলি কি কি, বা এরকম পরীক্ষা দিতে পারে মননশীল ধ্যানের যে কোনো দুটি সুবিধা লেখো। ওকে, পরের কোশ্চেন, হ্যাঁ আরেকটা কথা বলে দিই, এখান থেকে কি কি প্রশ্ন পড়তে হবে আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা প্রশ্নগুলো ভালো করে পড়ে নেবে। এবং তোমাদের পক্ষে যদি এই প্রশ্নগুলো লিখে নেওয়া সম্ভব না হয় তাহলে তোমরা কি কাজ করবে, এই অধ্যায়ের যত সব প্রশ্ন উত্তর পিডিএফ আছে আমি কিন্তু আমার ওয়েবসাইটে দিয়ে রেখেছি, হ্যাঁ ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু এটা পিডিএফটি নিয়ে নিতে পারবে এবং প্রশ্ন উত্তরগুলো অতি সহজেই তোমাদের কাছে নিয়ে নিতে পারবে। ওকে, আর এই অধ্যায়ভিত্তিক এডুকেশন প্রশ্ন উত্তর, অধ্যায়ভিত্তিক এডুকেশন প্রশ্ন উত্তর, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের কিছুটা দেখিয়েছি এবং সামনেও দেখাবো। তবে তোমরা যদি কেউ অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি, উচ্চ মাধ্যমিক এডুকেশন সাজেশন 2026 চতুর্থ সেমিস্টার, হ্যাঁ এটার জন্য একটা লিঙ্ক দিয়ে রাখছি, ওই লিঙ্কটা ক্লিক করলেই সমস্ত অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, আর যদি ভিডিও ভালো লাগে ভিডিও একটি লাইক করবে, চ্যানেলে নতুন হলে পরবর্তী ভিডিও ক্লাসগুলি পেতে এডুকেশনের সমস্ত ধরনের জিনিস, অর্থাৎ 5 মার্কের, 10 মার্কের, 2 মার্কের প্রত্যেকটা জিনিস অধ্যায়ভিত্তিক আমি কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখাবো। Thanks for watching, দেখা হচ্ছে পরের ভিডিও ক্লাসটিতে।